আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটা নতুন রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করব কাতলা মাছ। আজকে কাতলা মাছটা রান্না করব শীতকালীন সবজি দিয়ে এবং বাটা মশলা দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 6 পিস কাতলা মাছ, আর সবজি হিসেবে নিয়ে নিয়েছি ছিম, আলু, বেগুন আর কাঁচা টমেটো। আপনারা চাইলে শীতকালীন যে কোনো সবজি নিতে পারেন। যেহেতু টমেটোটা কাঁচা ছিল তাই আমি একসাথেই কেটে নিয়েছি। আমি কিন্তু ছিমগুলো একটু মাঝে মাঝে কেটে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরাই নিয়েছি। এখন সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন একটা কড়াই নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব তেল। তেল দেওয়ার আগে কড়াইটা আগে ভালো করে গরম করে নিতে হবে। তেল দিয়ে মাছ ভাজার সময় আপনারা খেয়াল রাখবেন তেলটা যাতে ভালোভাবে গরম হয়ে আসে। আমি তেলটা একটু চারিদিকে ছড়াই দিতেছি।
তেল ভালো মতো গরম না হলে
মাছটা অনেক সময় ভেঙে যেতে পারে। তেল গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। এদিকে মাছটা ভাজা হয়ে যাক, ওদিকে আমি মশলাগুলো বেটে নেব। আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ জিরা, 7-8টা কাঁচামরিচ, আর নিয়েছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সবগুলো আমি বাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও
বেটে নিতে পারেন।
এই তো মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এদিকে আমি মাছগুলো উল্টাই দেবো এখন। দেখেন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উঠাই নেব।
মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভেজে নেইনি, হালকাভাবে ভেজে নিয়েছি।
একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব 5 টেবিল চামচ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো।
আমি মশলাগুলো 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আজকে আমি কোনো প্রকার আদা রসুন অ্যাড করে দেব না। দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমি সব মশলাগুলো বাটা অ্যাড করে দিয়েছি, এখন আমি আর জিরা গুঁড়া অ্যাড করে দেব না। দিয়ে দেব সামান্য একটু পানি, দিয়ে জাল করে নেব। যখন বলক এসে যাবে তখন দিয়ে দেব মাছগুলো, আগে থেকে ভেজে রাখা মাছগুলো। বাটা মশলার স্বাদেই অন্যরকম। গ্রামে দেখি মা খালা চাচিরা সবসময় বাটা মশলা এভাবে রান্না করে। আমি ঢাকনা দিয়ে মাছটা 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর মাছটা আমি এখন উঠাই নেব। ঝোল অনেকটাই শুকাই গিয়েছে। মাছগুলো উঠানোর সময় আমি জালটা একটু কমাই দিয়েছি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। যেহেতু মশলাগুলো ঘন হয়ে এসেছে, এখন দিয়ে দেব সবজিগুলো। ওই মশলার মধ্যেই আমি সবজিগুলো দিয়ে দেব, আর বাড়তি কোনো মশলা অ্যাড করে দেব না। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আমি কিন্তু পানি কোনো অ্যাড করে দেইনি, সবজির সাথে যে পানিটুকু ছিল তাতেই সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর একটু ঢেকে দেব আমি। 3 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব একটু। দেখেন ঝোল অনেকটাই শুকাই গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করে দেব।
আশা করি আপনাদের আজকের এই কাতলা মাছের বাটা মশলায় ঝোলের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাটা মশলায় মাছ দিয়ে শীতকালীন সবজি কার না ভালো লাগে, একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আমি 1.5 কাপ ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন আমি আর ঢাকনা দিয়ে দেব না। যখন তরকারিটা বলক এসে যাবে তখন আমি দিয়ে দেব মাছগুলো। তরকারিটা বলক এসে গিয়েছে, এ পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দেব। এখন ঢাকনা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে সামান্য একটু ধনে পাতা দিয়ে তরকারিটা নামাই নেব। এ পর্যায়ে দেখেন তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক টেস্টি হয়েছিল, আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।